আলহামদুলিল্লাহ, নতুন একটা দিনের শুরু হলো। আর গাছগুলি একদম সবুজে সবুজে অনেক বেশি সবুজ হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগেই এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে, আর তাতেই গাছগুলি মনে হলো যেন আরও বেশি ভালো লাগছে। আমি Shurovi Bahar ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালটা যদি এত সুন্দর হয় তাহলে কার না ভালো লাগে। ঘুম থেকে উঠি এক পশলা বৃষ্টি, তার সাথে সবুজের হাতছানি। জানলাটা খুলি ঠিক এরকম সবুজ, এক টুকরা সবুজ এখন ঢাকা শহরে কোথায় পাওয়া যায়? আলহামদুলিল্লাহ, আমার বাড়ির পাশেই কিছু সবুজ গাছ এখনও দেখতে পাওয়া যায়। এখনও কিছু গাছ আছে যে কারণে একটু সবুজের দেখা মেলে। শুধু সবুজ দেখলেই তো হবে না, অফিসের তাড়া আছে, রান্নার অনেক ঝামেলা আছে। চলে এলাম রান্নাঘরে। আর যথারীতি কিছু পরিষ্কার পরিষ্কার করার কাজ আছে যেগুলি করতে হবে, করে নিচ্ছি। ঘুম থেকে উঠে রান্নাঘরটা পরিষ্কার না হলে ঠিক ভালো লাগে না। হঠাৎ মনে হলো চোখের সামনে এই ছোট বালতিটা পড়ে গেল, ওয়াশ করে নিলাম। যারা মেয়েরা আমরা কর্মজীবী, সারাদিন বাসায় থাকতে পারি না, এরকম অনেক কাজ আমাদের সকালেই করে নিতে হয়। করব করব করে আর করা হয়ে ওঠে না। তো এসব ছোটোখাটো কাজগুলিও আমাদের মেয়েদের ব্যালেন্স করেই জীবনযাপন করতে হয়। সকালে অফিসের ছুট ঝামেলায় অনেক সময় মনে হয় অফিসের টাইমটাই হয়তোবা ব্যালেন্স করতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার চেষ্টা ত্রুটি থাকে না। চেষ্টা করি অফিস বাসা দুইটাই সময় মতো করে নিতে। আর একজন স্মার্ট গৃহিণী, সে চাইলেই সব কিছু পারে, চেষ্টার কোনো ত্রুটি থাকে না। আমি চেষ্টা করি, যথেষ্ট চেষ্টা করি, জানি না কতটুকু পারি কতটুকু পারি না, তবে চেষ্টার কোনো ত্রুটি থাকে না। প্রায় সময় অনেক কাজ করা হয়ে ওঠে না। একটা বাড়ির যত ঝামেলা, যত জোট ঝামেলা, এগুলি ম্যাক্সিমাম টাইম দেখা যায় আমার করার সময়টা ঠিক সকালবেলা, যখন কেউ ঘুম থেকে ওঠে না, ঠিক তখনই আমার সময়টা হয় কাজ করার। এখন অনেকেই ঘুমিয়ে আছে, বাইরে আকাশটা একটু মেঘলা, কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হয়েছে, আর গাছগুলি একদম সবুজে সবুজ হয়ে আছে। কখনো কখনো মনে হয় গাছের মধ্যে একটা বাড়ি করতে পারতাম, সেই গাছে থাকতে পারতাম। এমন কিছু ব্লগ আছে যেখানে গাছের মধ্যে বাড়ি করে থাকে।
আর রান্নাঘরে এখন আমি করে নিচ্ছি মিষ্টি কুমড়া ভাজা খাবার অফিসের লাঞ্চের জন্য। আমরা প্রতিদিনই কিছু না কিছু সবজি খাই, তবে কিছু সবজি আছে যেগুলি ভেজে নিলে টেস্ট অনেকটা বেশি। মিষ্টি কুমড়া যেমন মাংস দিয়ে খাওয়া যায়, মুরগির মাংস, গরুর মাংস, তার সাথে চিংড়ি মাছ দিয়ে অনেক জনপ্রিয় একটা খাবার। তবে এটার সাথে যদি মিষ্টি কুমড়া একটু ভাজা হয় সেটা কিন্তু আরও খেতে ভালো লাগে। আমি মিষ্টি কুমড়া ভাজাটা আজ করছি, বাসার সবাই খেতে খুব পছন্দ করে। আর মিষ্টি কুমড়া ভাজার সাথে তোমাদের একটা টিপস, মিষ্টি কুমড়া যেহেতু এমনি কালার, ওর নিজের রং আছে, নিজের গন্ধ আছে, এটার মধ্যে শুধু এক চিমটে মরিচ আর এক চিমটে লবণ দিলেই কিন্তু হয়ে গেল মিষ্টি কুমড়া ভাজা। এটার মধ্যে হলুদ দেওয়ার প্রয়োজন নেই। আমি আমার মতো করে তোমাদের বললাম, তোমাদের পছন্দ, তোমরা তোমাদের মতো করে রান্না করবে। আমি এটার মধ্যে হলুদ ব্যবহার করি না, কারণ সে নিজেই হলুদ, হলুদে হলুদ হয়ে আছে সূর্যের মতো। তাই আমি আর তাকে নতুন করে হলুদ দেওয়ার চেষ্টা করি না, সে তার রঙেই থাকে। সকালে নাস্তার সময় আর মিষ্টি কুমড়া ভাজাটা করে নিলাম। আমার টুকটাক অনেক রান্না আমি চেষ্টা করি রাতে করে রাখার জন্য। কিছু কাজ আছে যেগুলি সকালে না করলেই না, যেমন বিশেষ করে বিভিন্ন ভাজাভাজি, এগুলি একদমই ঠান্ডা খেতে ভালো লাগে না। যদিও আমার অফিসে ওভেন নেই, তারপরও সকালটায় করে নিলে কিছুটা হলেও একটু গরম খেতে পারা যায়। ফ্রিজে তরকারিটা সকালে গরম করে নিতে পারি, কিন্তু ভাজাভুজিগুলি আসলেই সকালে ভাজলেই আমার মনে হয় বেশি ভালো লাগে,
সকালে লাঞ্চটা রেডি করা, তার সাথে দুপুরের লাঞ্চ রেডি করা, সব মিলিয়ে সময় যেন কখন কোথা দিয়ে চলে যায়।
বুঝতে পারা যায় না। সবসময় যদি মনে হয় আজ আমি 10 মিনিট আগে বের হব, সেদিন আমি 10 মিনিট পরে বের হই। তারপরে রাস্তার জ্যাম তো আছেই, ঠিক সেই দিনটাই রাস্তায় জ্যাম পড়বে, ঠিক অন্য দিন নয়। যেদিন আমি একটু লেট বের হব সেই দিনই রাস্তায় জ্যাম পড়বে, সেই দিনই আমার ভাগ্য খারাপ। আর আমি সেদিনই রাস্তায় দৌড়তে দৌড়তে অফিসে পৌঁছাই, অনেকটা ঘেমে, অনেকটা পরিশ্রান্ত, সেই ছন্ন ছাড়া একটা অবস্থা দিয়ে অফিসে আমাকে পৌঁছাতে হয়। সকালে রান্নার ঝামেলাটা যদি থাকে তাহলে দেখা যায় খুব সকালবেলা উঠে রান্নাটা না করলে পরে এই সময়টা আর করে ওঠা যায় না। যেমন আজ যেহেতু এক পশলা বৃষ্টি হয়েছিল, তাই ভেবেছিলাম একটু ঘুমিয়ে নেই আর একটু সময়, যদি একটু ঘুমাই তাহলে আর কি হবে, কিন্তু সময় তো আর আমার জন্য বসে থাকবে না।
আর তাই উঠতে একটু লেট। আর এখন আমাকে নাস্তা করতে হচ্ছে সামান্য কিছু দিয়েই। আজ আর ভারী কিছু নাস্তা করতে পারছি না। চুলায় কিছুটা রান্না আছে, তার সাথে খাবারের কিছু গরম করার ব্যাপার থাকে। সব মিলিয়ে সকালের ঝামেলা, মনে হয় সময় যেন দৌড়তে থাকে। আর এভাবেই প্রতিটা দিনের একজন কর্মজীবী নারী জীবনযাপন করে থাকে। আর আম্মুকে আমি সবসময় জিরো ক্যালটা ব্যবহার করি, কারণ আম্মু ডায়াবেটিক পেশেন্ট, চাইলেও পারি না অন্যান্য কিছু দেওয়ার জন্য। তো আজও ঠিক তাই জিরো ক্যাল নিয়ে নিলাম। আর প্রতিটা দিনই মনে হয় যেন অন্য দিন থেকে একটু আলাদা করার চেষ্টা করি, একটু আলাদাভাবে খেয়ে নেই, একটু আলাদাভাবে কিছু একটা করে নেই, কিন্তু করার সময় হয়ে ওঠে না। আমার অফিসের জন্য ডাল গরম হচ্ছে, আমার ভাজাটাও অলরেডি হয়ে গিয়েছে। আমি যেহেতু সবজিটা একটু বেশি পছন্দ করি, তাই প্রতিদিন আমার খাবারে কিছু না কিছু সবজি থাকে। সেটা হতে পারে শাক বা কোনো ভাজি। আর সকালবেলা আমি যেহেতু এই খাবারগুলি করে নিই, তাই দুপুরের লাঞ্চে খাবারগুলি ফ্রেশ থাকে। আম্মু অনেক সময় বিভিন্ন রকমের মাছের তরকারি আগের দিন রান্না করে রাখে, আমি সেই খাবারগুলি সকালে গরম করে ফেললেই চলে যায়। আর আজ আর সময় করে উঠতে পারি নাই, যে কারণে আজ সকালে নাস্তায় খেয়ে নিচ্ছি বিস্কিট আর তার সাথে হলো চা। টোস্ট বিস্কিট আমাদের বাসায় বিশেষ একটা প্রিয়। যেমন আমরা বাকরখানি খেয়ে থাকি, ঠিক তেমনি টোস্ট বিস্কিট আমরা খাই। আমাদের পছন্দের সব কিছুর মধ্যে টোস্ট বিস্কিট চার সাথে একটু না হলে হয় না। বাকরখানি এখন খুব বেশি একটা খাওয়া হয়ে ওঠে না। যারা আমার ব্লগ দেখছো তারা জানো পুরনো ঢাকার খুব পছন্দের খাবার। যখন পড়াশোনা করেছি তখন ভেবেছি আমি যাকে বিয়ে করব সে আমাকে অনেকগুলো কাজের লোক দিবে, আমাকে একজন রান্না করে দিবে। যেহেতু আমি রান্না একদম করতে পারতাম না, আমাকে একজন রান্না করে দিবে, একজন টেবিলে খাবার দিবে, আমি শুধু খেয়ে উঠে চলে যাব, প্লেটটা সে নিয়ে যাবে। কিন্তু বাস্তব জীবন আসলে সেই জীবন থেকে সম্পূর্ণ ডিফারেন্ট। বাস্তবতা যখন চোখের সামনে এসছে ঠিক তখনই বাবাকে হারিয়েছি, আর বাস্তবতা আরও বেশি বাস্তবতা হয়ে গিয়েছে, আরও বেশি কঠিন হয়ে গিয়েছে। জীবনটা বাবা ছাড়া অনেকটাই কঠিন প্রতিটা মেয়ের জন্য। প্রতিটা মেয়ের মাথার উপরে বাবা থাকাটা খুব জরুরি।
বাবাকে বটবৃক্ষ বলা হয়। কেন বলা হয় সেটা আগে জানা ছিল না। বাবা চলে যাওয়ার পর বটবৃক্ষটা চিনতে পেরেছি, কিন্তু ততদিনে আমার মাথার উপর থেকে ছাদটাই চলে গিয়েছে। এখন মা আছে, আমার ধ্যান জ্ঞান সব কিছু মাকে ঘিরে। চেষ্টা করি আম্মুকে যতটা পারি হ্যাপি রাখতে, জানি না সন্তান হিসেবে কতটা পারি। আর সকালের আজ আর চার সাথে পরোটা বা অন্য কিছু নেই, বিস্কিট দিয়ে খাওয়া হচ্ছে। আমি সাধারণত বাকরখানি এখন আর খেতে পারি না, কারণ আমার মনে হয় যেন আমি যদি বাকরখানিটা খাই তাহলে আমার পেটে একটু প্রবলেম হয়। আর টোস্ট বিস্কিট এটা প্রাণের টোস্ট এবং আমার কাছে বেশ ভালো লাগে, কুড়মুড়ে, তার সাথে বেশ ক্রিস্পি, তার সাথে বেশ ফ্রেশ লাগে, ফ্রেশ আছে। আর দুপুরের খাবারের লাঞ্চ বক্সটা নিয়ে নিলাম। ডাল যেহেতু অনেক বড় পাতিলে রান্না করা থাকে, আমি ছোট একটা কড়াই করে এটাকে গরম করে দেন ঠান্ডা করে নিয়ে নিই অফিসের লাঞ্চের জন্য। আজ অফিসের লাঞ্চে করলা ভাজি, ডাল আর আছে শাক। যেহেতু কিছু দিন আগে কোরবানি গিয়েছে, আর তাই এখন আর মাংস বা অন্য কিছু খেতে ইচ্ছে করছে না। আর গতকালকের ব্লগ তোমরা যারা দেখেছো তারা হয়তোবা দেখেছো আমার মাংসের তরকারিটা একদম জমে গিয়েছিল। তো সেই জন্য মাংসটা আসলে নিতেও ইচ্ছে করে না, কারণ কিছু কিছু জিনিস চাইলেও ঠান্ডা খাওয়া যায় না। আমি তো পারি না, তবে যেহেতু চাকরি করি এখন অনেক কিছু মানিয়ে নিতে হয়, অনেক কিছু করতে হয়। খাবারগুলো ব্যাগে ভরে নিচ্ছি। সকালবেলা এত এত কাজ থাকে, কখনো কখনো একটু আয়েশ করে ঘুমোতে গেলে সেদিন কাজের অনেকটা ফাঁকি পড়ে যায়। আজ খুব ভালো কিছু নাস্তা করে দিতে পারিনি বাসায়। আজ আম্মুকে বিস্কিট দিয়ে খেতে হবে। আম্মুকে বললাম আপনি পরে কিছু একটা খেয়ে নিন, আর আমি অফিসের জন্য রেডি হচ্ছি। আমি গোসল করেছি, কিন্তু মাথা এখন আঁচড়াতে পারিনি, চুলটাও শুকাতে পারিনি। আর এভাবেই আমার অফিসের যাত্রা, এভাবেই প্রতিটা দিন যাওয়া হয় অফিসের জন্য। রাস্তাগুলি এখনও অনেকটাই ফাঁকা এবং দেখতে বেশ ভালো লাগে। অনেকেই দরকারি কাজে হয়তো বা একটু পরে বের হয়, যদিও এত সকালবেলা অনেকেই বের হওয়ার প্রয়োজন হয় না, কিন্তু যারা অফিস গোয়িং আছে আমাদের তো বের হতে হবে, আমরা বের হয়ে যাই। আর রাস্তাটা এতটা বেশি খানাখন্দে ভরা, অফিসে আসার পর প্রতিদিনের মতো একটু রং চা, তবে আজকের চাতে লেবুটা আছে। লেবুটা দেখতে পেলে মনটা রিফ্রেশ হয়ে যায়। না, চাতে একটু স্বাদ পাওয়া যায়, একটু স্বাদ আছে, লেবুর একটা গন্ধ আছে, সব কিছু মিলে ভালো লাগা। যেহেতু আমার অফিসে আমি একমাত্র মেয়ে, তাই আজ প্রথম আলোর নকশা এসেই দেখতে পেলাম আমার টেবিলে। প্রতি মঙ্গলবার যখন নকশা দেয়া হয় প্রথম আলোর সাথে, এই নকশাটা আমার টেবিলে দেয়া থাকে, কারণ ওরা জানে যে আমি একটি মেয়ে, নকশা পড়তে পছন্দ করব, যদিও এখন আর ভালো লাগে না। বাসায় ফেরার টাইম, বাসায় যাচ্ছি, আর যেতে যেতে মনে হলো না, ব্যস্ততার আরেকটি দিন, কর্মময় জীবনের আরেকটি দিন, জীবনের আরেকটি দিন অতিবাহিত করা হয়ে গেল। সময় ফুরিয়ে যাচ্ছে, আমরা ধাবিত হচ্ছি শেষ প্রান্তের দিকে। এই ব্যস্তময় জীবন একদিন থেমে যাবে। তোমরা যারা আজকে আমার ব্লগ দেখলে, তোমরা কমেন্টস করে জানিও তোমাদের কেমন লেগেছে। আমার এই ব্যস্ততার দিন তোমাদের সাথে তুলে ধরেছি। সবাই ভালো থেকো, বাই।